এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঝিল রোড পূবালী ক্লাব, সেটা লিলুয়া থানার অন্তর্গত। কিছুদিন আগে, প্রায় মাস দেড়েক আগে, লিলুয়ায় বিখ্যাত একটি জায়গা আছে, যেই জায়গাটা বাংলার মানুষ জানে, সেটি হচ্ছে এফ রোড ভাগাড়। সেই ভাগাড়ে 1.5 মাস আগে একটা বিপর্যয় হয়েছিল। সেই বিপর্যয়ের কারণে আজকে মানুষগুলো গৃহহীন, খাদ্যহীন, বস্ত্রহীন। সেই মানুষগুলোর পাশে লিলুয়া থানা সর্বদা সজাগ দৃষ্টি রাখে। সেই মানুষগুলো আজকে এসছে একটি সংস্থার মাধ্যমে লিলুয়া থানার তত্ত্বাবধানে এই মানুষগুলোর হাতে কিছু খাবার তুলে দিতে। সেই মানুষগুলোকে আমি দেখাতে বলবো। মানুষগুলো বসে আছে, দেখুন কত করুণ মুখে বসে, করুণ মুখে বসে আছে। সামান্য একটু খাদ্য এবং বস্ত্র, এগুলো পাওয়ার জন্য তারা সকাল থেকে বসে আছে, সকাল থেকে বসে আছে। কিন্তু আজ হাওড়া সিটি পুলিশের তত্ত্বাবধানে লিলুয়া থানা সেই মানুষগুলোর পাশে আন্তরিকতার সাথে দাঁড়িয়েছেন এসে। আমরা দেখে নেব একটি সংস্থা, তারা এই মানুষগুলোর হাতে কিছু খাদ্যদ্রব্য তুলে দিচ্ছে। আমি আমার সহপাঠীকে দেখাতে বলবো, তারা যেভাবে খাদ্যদ্রব্য তুলে দিচ্ছেন তাদের হয়তো দীর্ঘদিন চলবে না, কিছুটা সাময়িক হলেও তাদের ক্ষুধা নিবারণ হবে। আদিত্য একাডেমি যে গ্রুপ, সেই গ্রুপ তারা নিজেরা এগিয়ে এসছে এই মানুষগুলোর পাশে তাদের এই খাদ্য তুলে দিতে। এখানে আমরা পেয়ে গেছি হাওড়া সিটি পুলিশের নর্থ ডিভিশনের ভারপ্রাপ্ত আধিকারিককে। আমরা দু কথা শুনে নেব স্যারের মুখ থেকে। আমাকে নিয়ে স্যার, আজ এই যে মহতি অনুষ্ঠান এবং আপনারা সবসময় এদের পাশে থাকছেন সেই বিপর্যয়ের পর থেকে, এবং বিপর্যয়ের পর থেকে আপনারা সবসময় আছেন, একটু যদি বলেন যে আজকে এই ব্যবস্থাটা কেন?
অ্যাকচুয়ালি কিছুদিন আগে, মাস দেড়েক আগে একটা প্রাকৃতিক বিপর্যয় হয় এই ভাগাড়ে, আপনারা সবাই জানেন। সেই বিপর্যয় হওয়ার পর থেকে হাওড়া সিটি পুলিশ দিন রাত করে সমস্ত রকমভাবে এই যাদের বাড়ি ঘরদোর নষ্ট হয়েছে, যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের পাশে থাকার জন্য সর্বতোভাবে চেষ্টা করছে।
এর মাঝখানে আমরা দু তিনবার রেশনের ব্যবস্থাও করেছি, আমরা স্বাস্থ্য শিবির করেছি, আমরা চক্ষু পরীক্ষা শিবির করেছি এবং তাদের যাদের চশমার দরকার ছিল তাদেরকে আমরা চশমার ব্যবস্থাও আমরা করে দিয়েছি অলরেডি। আমরা কিছু চশমা অলরেডি দিয়ে দিয়েছি এবং আজকে কিছু চশমা আমরা তাদের মধ্যে দিয়ে দেবো। আদিত্য একাডেমি বলে একটা যে স্কুল সংস্থা আছে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে এবং তারা শর্তপ্রণোদিতভাবে এই দুস্থ মানুষের পাশে থাকার জন্য তারা কিছু রেশন তাদের আজকে দিচ্ছি আমরা। এবং এইভাবে বিভিন্ন সংস্থা, বিভিন্ন এনজিও আমাদের পাশে আসছে। হাওড়া সিটি পুলিশের সঙ্গে সহযোগিতা করে আমরা চেষ্টা করছি এই যারা শোকার্ত পরিবার, এই পরিবারের পাশে থেকে আমরা সামান্যভাবে হেল্প করার।
ধন্যবাদ স্যার। স্যার থেকে আমরা জেনে নিলাম কিছু কথা যেগুলো হাওড়া সিটি পুলিশ করে আসছে এই দুস্থ, গৃহহীন, অন্নহীন মানুষদের জন্য। আগামী দিনে স্যার বললেন যে আমরা সর্বদা তাদের পাশে আছি, আগামী দিনেও আমরা তাদের হাত ছাড়ব না। স্যারকে এবং হাওড়া সিটি পুলিশকে অশেষ ধন্যবাদ জানানো হচ্ছে। আমরা যেখান থেকে ভাগাড়ের ডিজাস্টার শুরু হয়েছিল, 24 ghanta khobor সর্বদা এই দুস্থ মানুষদের পাশে আছে, আগামী দিনেও থাকবে। হাওড়া থেকে শুভাশিস দত্ত, 24 ghanta khobor।